আবার আসিব ফিরে অক্সফোর্ড খ্যাত প্রিয় ঢাবির নীড়ে, হয়তো বিদ্যার্থী নয়, হয়তো বা টিএসসির মাঠে সবুজ ঘাসে দোয়েলের বেশে, হয়তো দুপুরের কাক হয়ে মধুদার ক্যান্টিনের পাশে, হয়তো বা খোঁপার ফুল হয়ে সুবাস ছড়াইব মৈত্রী হলের কোনো এক রমণীর কেশে। সারাদিন কেটে যাবে কলাভবন, মলচত্বর, হাকিম চত্বর, শহীদ মিনার, কার্জন আর চারুকলার বকুল ফুলের গন্ধ ভরা সুবাসে। আবার আসিব আমি বটতলা ও ভিসি চত্বরকে ভালোবেসে। হয়তো দেখিবে চেয়ে কোনো এক প্রেমিক যুগল বৃষ্টিতে ভিজিয়াছে মহসিনের মাঠে, হয়তো দেখিবে এক পথশিশু গোলাপ হাতে এসেছে তোমার পাশে। কোনো এক কাঠবিড়ালির চঞ্চল বিচরণে কলাভবনের আমতলার নীড়ে আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে।